Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি skin whitening রেমেডি, যেটা তোমরা মাত্র একবার ব্যবহারে তোমাদের ত্বকে চেঞ্জ দেখতে পারবে। তো তোমরা মাত্র একবার ব্যবহারেই তোমাদের ত্বককে দুধের মতো ফর্সা করে তুলতে পারবে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে প্লিজ ফ্রেন্ড, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো যেন আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো। তো প্রথমে আমি নিচ্ছি মিল্ক পাউডার, তার মানে গুঁড়া দুধ। তো এখানে আমি 1 চামচ পরিমাণে গুঁড়া দুধ দিলাম। এরপর আমি এর সাথে অ্যাড করব হলুদ। তো এখানে আমি 1 চিমটি হলুদ অ্যাড করলাম। এরপর আমি এর সাথে অ্যাড করব হাফ চামচ লেবুর রস। এরপর এর সাথে 1 চামচ গোলাপ জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই প্যাকটি ভালোভাবে তোমরা মিক্স করে নিবে। তো ফ্রেন্ডস দেখো, আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার এই প্যাকটি বানানো হয়ে গেছে। তো বলে দিচ্ছি কিভাবে তোমরা এটি ব্যবহার করবে। তো ব্যবহার করার আগে অবশ্যই তোমরা ফেসটি ভালো মতো নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিবে। এরপর এই প্যাকটি তোমরা তোমাদের ফেসে ফেস প্যাকের মতো ভালোভাবে পুরো ফেসে লাগিয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেগুলো সবগুলোই কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। ফ্রেন্ডস, তোমরা জাস্ট একবার এটি ব্যবহার করলেই এই পরিবর্তনটা দেখতে পারবে। তো এইভাবে তোমরা তোমাদের পুরো ফেসে লাগিয়ে 20 মিনিটের মতো রেখে দিবে। 20 মিনিট রাখার পর নর্মাল পানি দিয়ে ম্যাসাজ করে করে তারপর ওয়াশ করে ফেলবে। তো ফ্রেন্ডস দেখো, আমি আমার হাতটা ওয়াশ করে এসেছি, কতটা চেঞ্জ এসেছে আমার হাতে তোমরা দেখতেই পারছো, আমার হাতটা কতটা ব্রাইট হয়েছে। তো ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই ফ্রেন্ডস প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এখানে শেষ করছি। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফিজ, বাই বাই।